প্রায় তো কিছুদিন হয়ে গেছে বৃষ্টিটা সমান তালেই দেখো পড়েই যাচ্ছে টিপ টিপ করে, দিনে রাত্রে সমানেই। তো মাঝে কিছুক্ষণের জন্য থামে, হলেও না সারাক্ষণ বৃষ্টি দেখতে দেখতে আর একদমই মন মেজাজ ভালো লাগছে না। তো এবার বলি কারা কারা রয়েছে বৃষ্টি লাভার, যারা বৃষ্টি দিলে খুবই ভালোবাসো। আমার তো একদমই ভালো লাগছে না, কারণ দেখতে পাচ্ছ আমার ঘরটা না একদমই ধোপা বাড়ি হয়ে রয়েছে। যেহেতু সামনেই পুজো, তো রূপচর্চার সাথে সাথে তো আমাদের ঘর বাড়িও পরিষ্কার করার একটা ব্যাপার রয়েছে। তো এদিকে না ঘরের জামা কাপড় ধুয়েছিলাম, বাচ্চারও জামা কাপড় রয়েছে, সব কিছু মিলিয়ে আমার ঘর একদম পুরো না ধোপা বাড়ি হয়ে রয়েছে।
Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর তোমাদের এদিকে কার এদিকে কেমন অবস্থা, মানে বৃষ্টির কথা বলছি, বৃষ্টি দিয়ে তো খুবই বাজে পরিস্থিতি করে ফেলেছে। তো জানি না এবার পুজোটা কেমন কাটবে। মহালয়াটা তো এভাবেই চলে গেছে। আর মহালয়া, দুর্গাপূজা এগুলো নিয়ে আমাদের বাঙালিদের তো খুব আশা থাকে দেখবে। আর বছরে যেহেতু একবারই আসে, তো মহালয়ার আগের দিন থেকে না মানে খুব আশা করেছিলাম যে মহালয়াতে যাব। তো রাতের বেলাতেও এমনিতেই তো আমাদের ঘুমোতে ঘুমোতে অনেকটাই লেট হয়, তারপরে দিয়েও আর কি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যে উঠবো, কিন্তু মানে বৃষ্টির জন্য আর কি সব কিছু ভেস্তে গেছে। মহালয়া তো বেরোতে পারিনি, আর গেছে বছরও যাইনি। বনু দাঁড়াও, অপ্পু দাঁড়াও। তা ওইদিকে বনু এসেছে। তো যাই হোক, তো আগের বছরও না যেতে পারিনি প্রেগনেন্সির জন্য। তো এবার ভেবেছিলাম যে উদ্ধবকে নিয়ে সকাল সকাল বেরোবো মহালয়া দেখতে, ভীষণ আশা করেছিলাম, কিন্তু কী আর করার, বৃষ্টি দিয়ে আর যেতে পারিনি। তো যাই হোক, চলো, বৃষ্টিতে ভীষণই বাজে পরিস্থিতি, আর পুজো তো চলেই এসেছে। আর দেখবে এলো এলো এটাই কিন্তু ভালো, মানে আসার পরে কিন্তু চট করে চারটা দিন এভাবেই পেরিয়ে যায়। তো দুর্গাপূজা চলে এসেছে, হাতে আর মাত্র কয়েকটা দিনই রয়েছে। তো এদিকে থেকে দেখতেই পেয়েছো আমার ঘরের কি অবস্থা, হালত, বৃষ্টি টিষ্টি দিয়ে সব কিছু জামা কাপড় এদিকে এলোমেলো অবস্থা। তো যাই হোক, চলো তোমরা সাথে থাকো আর আজকের ব্লগটা দেখতে থাকো।
আমরা যেহেতু বাঙালি, আমাদের তো আবার 12 মাসে 13 পার্বণ লেগেই রয়েছে। আর দেখবে সেগুলো উপলক্ষে না কিছুদিন পর পর ঘর বাড়ি সব কিছু মানে সমস্ত কিছু আর কি ডিপ ক্লিন করা হতেই থাকে আমাদের প্রত্যেকটা বাঙালি ঘরে। আর এমনিতে তো নিত্যকর্ম রয়েছে সবারই, তাও দেখবে কিছু একটা পুজো টুজো আসলে আর কি বিশেষ করে সব কিছু না ধোয়াধুয়ি করলে, ঝাড়াঝাড়ি করলে বেশ ভালো লাগে মনটা। আর যেহেতু মানে দুর্গাপূজাটা আমাদের সবথেকে বড় উৎসব, আর দুর্গাপূজার আগে তো সব কিছু পরিষ্কার করতেই হয়। তো মহালয়ার আগে না ঘর দুয়ার সব কিছু আমি মানে ঝেড়ে টেড়ে নিয়েছি আর কি, যেহেতু মহালয়ার পর ঘর দুয়ার ঝাড়তে নেই, তাই আর কি ঝাড়াঝাড়ির কাজগুলো শেষ করে নিয়েছি। শুধু এই যে কাচাকাচির কাজগুলো রয়ে গেছে, কারণ কি যেহেতু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য না এগুলো মানে ধোয়ার জন্য আর কি সাহস করে উঠতে পারছি না, যেহেতু মানে কোথায় মেলবো এত কিছু, তাই আর কি ধুতে পারছি না। তার মধ্যে দিয়ে কি হয়, যেহেতু প্রত্যেক দিন আর কি মানে প্রত্যেক সময় একা একাই সব কিছু কাজ বাজ করি, তাই না একজনকে আর কি ঠিক করেছিলাম। এমনিতে কি হয় আমাদের এখানে না মানে হেল্পিং হ্যান্ড আর কি কাউকে না পাওয়া যায় না। তো এবার আর কি অনেক ভাগ্যক্রমে পেয়েছিলাম। তবে কি হয়েছে, বৃষ্টির জন্য আর কি উনি আসতে পারছে না।
তো কবে আসবে তারও কোনো ঠিক নেই, আর বৃষ্টি কবে থামবে। এই করতে করতে না পুজোই চলে আসলো। তো পুজোতে যেহেতু মানে দেখবে ঠাকুরের মন্দিরে যাওয়া টাওয়ার ব্যাপার রয়েছে, তাই ভাবলাম যে সব কিছু নিজে থেকেই আর কি ধোয়াধুয়ি শুরু করে দিই। আর এই করে না কাল আর কি আমি দেখতে পাচ্ছ টুকটাক মানে পর্দা বেডশিট এগুলো ধুয়ে দিয়েছিলাম। ধুয়ে আর কি বৃষ্টির জন্য তো শুকাবে না, বাইরে মেলারও জায়গা নেই, তাই আর কি রাতের বেলা এইভাবেই আর কি দড়ি টাঙিয়ে রুমের ভিতরে মেলে রেখেছিলাম, যেহেতু ফ্যানটা চলতেই থাকে, তো ফ্যানের হাওয়াতেই না বেশ কিছুটা শুকিয়ে গেছে। এবার হলো তুলে নেব, দেখতে ভীষণ বাজে লাগছিল। আর দেখবে যখন আর কি কিছু একটা প্রবলেম হয় তখনই আর কি আইডিয়াগুলো মাথায় আসে, না হলে না এতদিন আর কি এভাবে রুমে কখনো মেলিনি, এবার ফার্স্ট মেলেছি। আর এদিকে ও দেখো ঘুমিয়ে পড়েছে, অতক্ষণ আর কি ওকে নিয়ে ঘুম পাড়ানোর জন্য অনেক প্রচুর চেষ্টা করেছি। এগুলো তো সব কিছু ক্যামেরাবন্দি করাই হয় না। ওকে ঘুম পাতিয়ে দিয়েছি খাইয়ে, মানে সকালের খাওয়াটা খাইয়ে এখন প্রায় 11টার মতো বাজে, ওকে ঘুম পাতিয়েছি। এবার হলো আমি জামা কাপড় কাচবো। আর এরই মধ্যে চলে এসেছে দেখো পিসি শাশুড়ি আর ননদ, মানে হলো উদ্ধবের জন্য পুজোর ড্রেস দেওয়ার জন্য।
এদিকে পিসি ওরা এসেছিলো, দেখালামই তোমাদেরকে যে ড্রেস দেওয়ার জন্য আর কি ওকে। তো চলে গেছে চাটা খেয়ে, তো এবার হলো আমি যাবো বাথরুমে ওই যে কাপড়গুলোকে কাচার জন্য।
তো এদিকে আমার সব কিছু কাপড় ধোয়া কমপ্লিট, শুধু মানে মশারিটা না ভীষণ ভারী হয়ে গেছিলো জলে ডুবানোর পর, তাই আর কি ওকে বলছিলাম মানে হাজব্যান্ডকে যে তুলে ধুয়ে দেওয়ার জন্য।
তো এই যে ফাইনালি আমার আজকের জন্য আর কি কাপড় টাপড় কাচা কমপ্লিট। আরও ছিল অনেক রয়েছে, যেমন বিছানা বাটি এগুলো, তো এগুলো আর পারা যাবে না আজ একদিনে, ধুলেও কী হবে মেলার মতো জায়গা নেই। তো এদিকে ও ঘুম থেকে উঠে পড়েছে, আজ না অনেকক্ষণ ঘুমিয়েছে, তার জন্য আমি ভীষণই খুশি। কারণ কি ও যখন মানে জেগে থাকে না কাজ করতে অনেক প্রবলেম হয়, কারণ কুলে নিয়ে নিয়ে কাজ করতে হয়। তার মধ্যে হাজব্যান্ড ঘরে রয়েছে, যদিও ওরও কাজ থাকে, কাজ করছে, তাই আর কি কুলে নিয়ে নিয়ে না কাজ করতে অনেক সমস্যা। তো এদিকে জামা কাপড়গুলো, জামা বলছি কাপড়গুলো সব ধোয়া শেষ, আর ও উঠে পড়েছে। এবার হলো ওকে খাওয়াবো, খাইয়ে তারপর আর কি স্নান করাবো। কারণ কি আজ অনেকক্ষণ যেহেতু ঘুমিয়ে পড়েছে তাই না স্নান করার টাইমটাও মানে পার হয়ে গেছে আর দেরিও হয়ে যাচ্ছে, তাই ভাবলাম হয়তো খিদে পেয়ে যাবে, তো খাইয়ে দিই আগে।
তো এই যে এবার ছেলেকে খাওয়াবো হলো চিড়ে, চিড়েটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সাথে একটা খেজুর দিয়ে আর কলা কেটে নিয়েছি। এগুলোকে না ভুল করে ঢুকিয়ে দিয়েছিলাম হলো মিক্সিতে, মানে গ্রাইন্ড করবো ভেবে। তারপর দেখলাম যে কারেন্ট নেই, তো কী আর করার, এইভাবে আর কি মেশ করে নিয়েছি। করে দেখো সসপ্যানে করে না অল্প সময় আর কি 5 মিনিট মতো এটাকে মানে অল্প আর কি সেদ্ধ করে নেব বলতে পারো। তারপর ফর্মুলা মিল্ক মিশিয়ে দিয়ে দিয়েছি হলো ওর বাবার কাছে খাওয়ানোর জন্য। এদিকে ও খাইয়ে দিচ্ছিলো, আর আমি আরও কিছুটা কাজ রয়েছিলো সেগুলো কাজ বাজ সেরে চলে যাব হলো স্নান দান করার জন্য।
তো ওই যে ফাইনালি স্নান দান কমপ্লিট, আমি নিজেও স্নান করে নিয়েছি আর উদ্ধবকেও স্নান করিয়ে দিয়েছি। এবার হলো ওকে ঘুম পাতানোর চেষ্টা করছি আবারও, কিন্তু হয়তো বা ঘুমোবে না, যেহেতু অনেকক্ষণ ঘুমিয়ে উঠেছে।
তো এখন হয়তো বা ঘুমোবে না, হাসছে আমার মুখের দিকে তাকিয়ে। এই যে দেখো, পায়ে নিয়ে নিয়ে না কি হয়েছে, এত দুষ্ট হয়েছে মানে বলার মতো নেই। ও আগের মতন একদমই নেই, আগের থেকে ও দুষ্ট, ভালো বলাই যায় না, কিন্তু এখন আর কি মানে সীমা অতিক্রম করে ফেলেছে, প্রচুর দুষ্ট। আর করারই সময় এখন কী বা করবে, তো বিছানায়ও রাখতে পারি না, বিছানা থেকে চলে যায় সাইডে দিয়ে, সেটাও একটা রিস্ক। আর নিচে রাখলেও না মানে হাঁপুড় কাটতে কাটতে স্লিপ কেটে পড়ে যায়। পরে মাঝে কিছুদিনের আগে না একদম মুখে থেকে তো ব্লাড চলে এসেছিলো, কেটে গেছে আর কি। তো এই ভয়ে না সারাক্ষণ আর কি ওকে কুলে কুলেই রাখতে হয়। এইভাবে তো কুলে কুলে নিয়ে সব কিছু কাজ করা হয় না। মেনলি আমার এখনও দুপুরের জন্য রান্না বাড়া হয়নি। আর এদিকে হাজব্যান্ড গেছে হলো চুল কাটানোর জন্য। তো এদিকে দেখি কি করা যায়, ওকে যদি ঘুম পাতাতে পারি তাহলে গিয়ে রান্না করব। আর কি হয়েছে ব্যাপারটা, অনেকগুলো যেহেতু কাপড় টাপড় কেচে এসেছি না, তাই আর কি ইচ্ছে যাচ্ছে না যে গিয়ে এখন রান্না করব। শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে, একদম ক্লান্ত হয়ে গেছি কাপড় টাপড় ধুয়ে। আসলে কি হয়, অনেকগুলো কাপড় টাপড় কাচার পর না পেটের যেটা স্টিচের জায়গাগুলো রয়েছে সেগুলোতে ভীষণ আর কি জ্বালাপোড়া করে, তারপর ব্যথাও করে। তো যাই হোক, কী আর করার, একজনকে ঠিক করেছিলাম কাপড় টাপড় সব ধুয়ে দেওয়ার জন্য, বলেছিল আসবে, কিন্তু বৃষ্টির জন্য আর কি আসতেও পারছে না, ধোয়াও হচ্ছে না। এই করে করে ভাবলাম যে হবে না ধোয়া, তাই আর কি নিজের থেকে নিজেই যতটুকু পারছি টুকটাক করে করে ধুয়ে ফেলছি। তারপর তো দেখি এটাকে দেখো, বাবা কোনো দেবে? বাবা তোমার দাঁতটা দেখি, তোর না একটা দাঁত উঠেছে নিচে আজ কিছুদিন ধরেই আর কি। দেখাও বাবা, আপু দেখি। দেখাবেন না। আচ্ছা লাইট অফ করছি, হ্যাঁ ফ্ল্যাশ লাইটটা অফ করে দিচ্ছে, লাইটের জন্য তাকাতে পারছে না। দেখি বাবা দাঁত, দাঁত, দাঁত দেখাও তো, ই করো তো, ছোট্ট করে একটা দাঁত উঠেছে ইঁদুরের মতো, কুটুমুটু। এত দুষ্ট, এত দুষ্ট, এত দুষ্ট, শয়তান মানুষ, এটা আমাদের শয়তান মানুষ। চলো রান্না করবে, চলো আমার সাথে, চলো।
তো এদিকে হাজব্যান্ড গিয়েছিলো চুল কাটানোর জন্য, তো আসার পথে দেখো নিয়ে এসেছিলো হলো আখের রস, তো ভালোই হয়েছে। এবার হলো আখের রসটা খেয়ে তারপর আর কি রান্না বাড়া করবো, অনেকটাই মানে বেলা হয়ে গেছে। তো কী আর করবো, ওকে নিয়ে মানে একা হাতে না মানে সব কিছু সামলানোটা মাঝে মধ্যে অনেকটাই কঠিন হয়ে পড়ে। তো এইদিকে দেখো বাদাম ভেজে নিচ্ছিলাম, কারণ হলো অল্প নিরামিষ আর কি মিক্স সবজি রান্না করব, তার মধ্যে না বাদাম দিলে বেশ ভালো লাগে। তো এই যে সবজি টবজিগুলো কেটে রেখেছিলাম কিছুক্ষণের আগে, কেটে ধুয়ে বয়েলও করে রেখে দিয়েছিলাম, হাফ বয়েল। তো এবার হলো রান্না বাড়া করব। তো এই সবজিটা রান্না করার পরেই হলো রান্না করব পনির। আর পনিরটা ছিল হলো কালকের, তাই আর কি কয়েক পিস মতো রয়েছিল। আর এদিকে ডালও রান্না হয়ে গেছে, মানে কি সকালবেলাকেই আর কি ডাল, তারপর মূলো ভাজি এগুলো রান্না করেছিলাম আমি। তো পনির দেখো কয়েক টুকরো ছিল, যেহেতু কালকের আর কি, কালকেই আজকের জন্য আর কি অল্পটুকু রেখে দিয়েছিলাম। তো সেগুলোই আর কি এখন আলু দিয়ে মানে পাতলা ঝোল করব, ডাল রয়েছে। আর তার সাথে তো এই যে নিরামিষ সবজিটা রান্না করেছি, সকালের মূলো ভাজি রয়েছে। তো ফাইনালি আমার রান্না বাড়া কমপ্লিট। এই যে পনিরের ঝোল, নিরামিষ ঘেট, তারপর হলো এই যে সকালের মূলো ভাজি, তারপর হলো এদিকে ডাল। তো যাই হোক চলো, এবার রান্না বাড়া যেহেতু শেষ, এবার হলো খেয়ে নেব। তো এদিকে দেখতে পাচ্ছ আমি একা একা বসেছি খেতে, কারণ কি আমরা ঘরে থাকা মানে ও ঘরে থাকলেও না মানে সবসময় একসাথে খাওয়াটা হয় না, যেহেতু ওকে ধরতে হয়, তাই আর কি একজন একজন করেই খেতে হয়। আর যদি ও কখনো ঘুমিয়ে থাকে তাহলে গিয়ে আর কি একসাথে খাই, না হলে এইভাবেই আর কি দিনে বলো বা রাতেই বলো, মানে একা একা একজন একজন করেই খেতে হয়। গুড ইভিনিং এভরিওয়ান, এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, প্রায় অনেকক্ষণ পর আবার এসেছি ক্যামেরা নিয়ে। তো এবার হলো দেখো বসেছি মানে ব্যাগপত্র নিয়ে, গ্রোসারি জিনিসগুলো আর কি দুদিন হয়েছে এসেছে ফ্লিপকার্ট থেকে, আর গুছানো হয়নি। তো এখন যেহেতু হাজব্যান্ড ঘরে রয়েছে সন্ধ্যাবেলা, তাই আর কি ছেলেকে দিয়েছি ওর কাছে। তো আমি ভাবলাম যে জিনিসগুলো এই সুযোগে না গুছিয়ে নিই, না হলে কী হয়েছে আগের মাসের জিনিসগুলো তো প্রায় শেষের দিকে, আর ঢুকাতেই হতো এমনি। তাই আর কি ভাবলাম যে সব প্যাকেট কেটে কেটে কৌটা করে ঢুকিয়ে রাখি। আর বিস্কুটের প্যাকেট যেহেতু বড় আসে, আর বড় প্যাকের ভিতর আর কি ছোটো ছোটো এভাবে প্যাকেট থাকে, তাই ভাবলাম যে একটু মানে কেটে না এভাবে আর কি বড় কৌটা করে ঢুকিয়ে রেখে দিই। আর যা যা ছিল সব কিছুই মোটামুটি আমার আনপ্যাক করা হয়ে গেছে, মানে প্যাকেটগুলো কেটে কৌটায় আর কি জায়গাটা জায়গা করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো এসেছে হলো আমার মাসি, মানে উদ্ধবের জন্য দুর্গাপূজার আর কি ড্রেস দেওয়ার জন্য। তো এবার যেহেতু এটা ওর ফার্স্ট পুজো, তাই প্রায় অনেকগুলো ড্রেস হয়ে গেছে। তো নেক্সট একটা ভিডিওতে ওর ড্রেসের কালেকশনগুলো ভাবছি যে শেয়ার করব। আর এদিকে চাটা খাওয়া হয়ে গেছে, ছেলের খাওয়াও বসিয়ে দিয়েছি। আর এখন হলো একদম অনেক রাত্রেবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমার না শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, রাতের দিকে ভীষণ জ্বর এসেছিলো। তো ওকে ঘুম পাতানোর চেষ্টা করছিলাম, ঘুমোচ্ছে না, হামি দিচ্ছিলো দেখো। তো যাই হোক চলো এই ব্লগটাকে এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সবার সাথে পরের কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের ব্লগটাকে please like comment করো, কেউ নতুন করে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। Tata, good night.